মামাম, তোমার পাপা তো বাড়িতে নেই, তুমি একটু বাজারে যাবে? বাজারে গিয়ে বাজার থেকে আমাকে একটু টমেটো এনে দেবে? আমার না খুব টমেটো পোড়া খেতে ইচ্ছে করছে, এনে দেবে? এই নাও বাজারের ব্যাগ, যাও আমাকে টমেটো এনে দাও। বাজার করে নিয়ে এসছো? টমেটো নিয়ে এসছো? দাও টমেটো আমাকে দাও।
দেখো, তোমার জন্য বাজার করে এনেছি।
মামাম, এটা তো আলু, আমি তো তোমাকে টমেটো আনতে বলেছিলাম। আবার বাজারে যাও, গিয়ে টমেটো নিয়ে এসো, যাও।
আমি একটা ছোট বাড়ি, আমি একটা চুনি।
নিয়ে এসছো টমেটো? দাও, ব্যাগ থেকে বের করে দাও।
দেবো?
হ্যাঁ।
থুরান কত মা কাজ করায়।
এ বাবা মাম্মাম, এটা তো পেঁয়াজ, আমি তো টমেটো আনতে বলেছিলাম, তুমি আবার টমেটো নিয়ে এসো, যাও।
আমি একটা ছোট বাড়ি কত বাজারে যাব?
বলো।
খুব ভালোই লাগে না।
টমেটো নিয়ে এসছো তো ঠিকঠাক? কই দাও দেখি।
আমি ঠিক করে খুঁজে এনেছি।
এই তো টমেটো নিয়ে এসছো, দেখি তো। এই তো টমেটো নিয়ে এসছো।
আমি আর মা টমেটো চাটনি করে খাবো।